আমার মতে সব দিন গান হয় না, আর সব দিন গানের মধ্যেও আমরাও থাকি না, গানও আমাদের মধ্যে থাকে না। ধরেন যে সহজ কথা করে, সহজ কথার ভাষায় যদি বলি, সেটা হচ্ছে গানের দরদ মায়া বোঝে না। কিছুদিন আগে একটা মেলা হলো, আমি সেই মেলায় গেলাম, একটু অন্য ধরনের ছিল, তো চিন্তা করলাম যে এইখানে হয়তো আমাকে কেউ চিনবে না, কিন্তু নিমন্ত্রণ পেয়েছি যেহেতু সুযোগ আছে যাই। যাওয়ার পরে কেনাকাটা করতেছি এমন অবস্থায় সেখানেও ইউটিউবার আর ক্যামেরা হাজির। অবশেষে বলল আপা, মানে সাক্ষাৎকার সব নেওয়া শেষ, সব কথাবার্তা শেষ, এ কয় এবার আপা এক লাইন গান শোনান। মানে কম্বল রে আমি ছাড়লে কি হইব, কম্বল আমারে ছাড়ে না। যখন বলে তখন আমি অপ্রস্তুত, কি গাইবো তো জানি না, কারণ গান সব সময় গাওয়া হয় না। যখন আমাকে আর আমি চিনি না, যখন আমাকে আর আমি বুঝি না, তখন আর আমি গানের মধ্যে থাকি না। যখন গানই আমার মধ্যে বসে যায় বা আমাকে গাওয়ায়, তখনই আমি গাইতে পারি। কথাগুলো বললাম কেন? আমাদের সিজনের মধ্যে যদি 10টা শ্রেষ্ঠ আসর হয়ে থাকে, তার মধ্যে আজকের আসরটা একটা শ্রেষ্ঠ আসর। এত দামি দামি গান হচ্ছে এবং আমিও, আমার কাছে ভালোই লাগতেছে। হবিল ও অনেকগুলো গান করলো, বাবা আমার চমৎকার কিছু গান করলো, আমরাও গাচ্ছি। আর এখন পর্যন্ত মায়েদের উপস্থিতি একজনও কমে নাই, ডানে বামে যত মায়েরা আছে প্রত্যেকে বসে আছে। তো আমি যেহেতু আমাকে ওভাবে করেই বললেন গাইতে, যে মূল যে বিচ্ছেদ গানগুলো গাবনে পড়ে, হ্যাঁ আপনাদের আদেশের অনুরোধের গানগুলো থাকলে আমি যখন বসা থাকবো এই অবস্থায় বলবেন, চেষ্টা করবো। কারণ এটা আমার মৌলিক একটা গান গাওয়া, আমি গেয়ে দিব অবশ্যই, শাহিন ভাই গেয়ে বিদায় নিব। তার আগে একটা গান করি, একটা দামি গান, ভালো গান, ভাল লাগবে। সুযোগ।
আরে।